আসসালামু আলাইকুম, বিডি টোয়েন্টি ফোর বিজনেসে আমি মোহাম্মদ ফেরদাউস আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা অনেকেই ভোল্ট প্লাস এম্পিয়ার মিটারের ভিডিও চাচ্ছিলেন, এটার কানেকশন এবং একটা প্রজেক্ট তৈরি করতে চাচ্ছিলেন সহজ উপায়ে। সো ডিসি ইঞ্জিনিয়ারিং ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে আপনার জন্য ভিডিওটি বিশেষ করে করা। আপনি খুবই কমেন্টের মাধ্যমে জানাচ্ছিলেন আপনার volt plus ampere meter connection সহ এটা একটা প্রজেক্ট তৈরি করে দেখানোর জন্য। সো ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর একটা বিষয় ক্ষমা চেয়ে নিচ্ছি, ভিডিওটা একটু বেশি লেট করে ফেলছি। সো আপনাদের সকলকে ধন্যবাদ। চলুন ভিডিওটি ফুল টাইম দেখি। এটা হচ্ছে ভোল্ট প্লাস এম্পিয়ার মিটার। আমরা যারা ডিসি ভোল্টেজ নিয়ে কাজ করি তারা কিন্তু ভাই কত ভোল্ট যাচ্ছে, কত এম্পিয়ার যাচ্ছে, যেমন ধরেন এটা যদি আমি চার্জ দেই, সো এখানে কিন্তু চার্জ হচ্ছে এরকম কিছু বোঝা যাচ্ছে না, এবং কত ওয়ার্ডে কত এম্পিয়ারে চার্জ হচ্ছে সেটা কিন্তু বোঝার উপায় থাকে না। সো এই জন্য এই ভোল্ট প্লাস এম্পিয়ার মিটার দিয়ে এমন একটি প্রজেক্ট তৈরি করছি যাতে চার্জ দিলে এটা বোঝা যায় কত ওয়ার্ডে কত এম্পিয়ারে চার্জ হচ্ছে, চার্জ হচ্ছে কিনা, এই বিষয়ে আপনারা ধারণা পেয়ে যাবেন। সো এই এটির আপনার ডায়াগ্রাম সম্পর্কে আমি একটু পরে বলছি। প্রথমে দেখি এটার কাজটা কি। প্রথমে হচ্ছে এখানে হচ্ছে আপনার চার্জারের ইনপুট দিই এবং এটা যে আউটপুট, আউটপুটটা যদি আমি এখানে দেই তাহলে আপনারা দেখতে পাবেন বারো volt two point four four এম্পিয়ারে charge হচ্ছে। সুতরাং আমরা খুব সহজে বুঝতে পারতেছি এখানে চার্জ হচ্ছে এবং কত এম্পিয়ারে চার্জ হচ্ছে। এটাকে যদি ওয়াটকে গুণ করি, বারো পয়েন্ট টু গুণ টু পয়েন্ট ফোর ফোর যদি আমরা গুণ করি তাহলে এটা একটা ওয়ার্ডের হিসাব পেয়ে যাব। সো এটা সিম্পল একটা বিষয়। সো চলুন আগে দেখি আমি এটা কিভাবে বানিয়েছি সেটা বিষয় আপনাকে ধারণা দেই।
মিটার ঠিক এইভাবে পেয়ে যাবেন। সো
প্রথমে আমরা যদি ডায়াগ্রামের কথা বলে বলি তাহলে আপনাদের দুই ধরনের ডায়াগ্রাম আমি দেখাবো, দুই ধরনের করতে পারবেন। সো আপনারা ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখবেন। প্রথমে আমি যেভাবে দেখাচ্ছি সেটা হচ্ছে আপনাদের বোঝাচ্ছি। এটা ধরেন আমি খুলে নিলাম, আমি এটা এটা হচ্ছে খুলে নিছি। সো এখানে আমি মাঝে মধ্যে করি কি, এটাকে স্লিম রাখার জন্য এই পয়েন্টগুলো তুলে ফেলি। হ্যাঁ, এই যে এই পয়েন্টগুলো তুলে ফেলি। তো volt plus ampere meter connection যদি বলতে চাই তাহলে এটা হচ্ছে ঠিক এইভাবে কেবলটা উল্টাভাবে দিলে বসবে না, এটা সঠিকভাবে দিলে একমাত্র বসবে। সো এ হচ্ছে আপনাদের কানেকশন। সো সো এটা হচ্ছে আপনার এম্পিয়ারের জন্য, এবং এই যে যে তিনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিটারকে চালু রাখার জন্য এবং ভোল্ট দেখার জন্য। সো প্রথমে যেটা ডায়াগ্রাম করব সেটা হচ্ছে এই যে দুই, তো এই দুটি হচ্ছে আপনার ব্ল্যাক ইনপুট এবং এই দুটি হচ্ছে, একটি হচ্ছে ভোল্ট, একটি হচ্ছে এম্পিয়ার।
সো আপনাদের দেখাচ্ছি ডায়াগ্রাম কিভাবে করবেন। আমি দুইটি হচ্ছে কমন, এই দুইটি হচ্ছে কমন, যেহেতু এটা আপনার ব্ল্যাক ইনপুট হবে সেই কারণে মাঝখান দিয়ে এ তুলে ফেলে তারপর এই দুইটি আমি কয়েলের মাধ্যমে শর্ট করে দিই, অর্থাৎ দুইটা শর্ট করে একটি তার মাত্র রাখি, একটি তার পালাম। আর এটা হচ্ছে আউটপুট, এটার সাথে কোনো কথাই নাই, এটা আউটপুট, ব্ল্যাক আউটপুটই থাক। এবং এই দুটি হচ্ছে আমি সবসময় এক করে রাখি। সো আপনাদের দেখাচ্ছি, সেটা হচ্ছে এখানে হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকে ব্ল্যাক ধরলাম এবং প্লাসে প্লাস ধরছি। ধরার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মিটারটি অন হয়ে গেছে, বাট এখানে কোনো ভোল্ট কিছুই দেখাচ্ছে না। ভোল্ট যদি দেখাইতে হয় তাহলে হচ্ছে প্লাসের সাথে এই যে যে হলুদ যে ওয়্যারটি, হলুদ ওয়্যারটি আমি প্যারালাল কানেকশন করে নিব। এই যে দেখেন এখন এখানে ভোল্ট দেখাচ্ছে ফোর ভোল্ট। সো এটা হচ্ছে ফোর ভোল্ট। আর একটি বিষয় সেটা হচ্ছে আপনি ধরেন এই যে ব্ল্যাকে দিছে, যারা হচ্ছে আরেকটি কথা বলি সেটা হচ্ছে আমি এখানে ব্ল্যাক দুইটি প্যারালাল এবং প্লাস এবং হলুদ তারটি আমি এখানে প্যারালাল কানেকশন করে যদি আমি ইনপুটে দিই তাহলে এখানে ভোল্ট দেখাবে। তবে এইভাবে একটা সমস্যা হবে, সেটা হচ্ছে কিছু ব্যাটারি আছে জিরো মানে আপনার থ্রি ভোল্টের নিচে আছে, সেই ব্যাটারিগুলো কিন্তু এভাবে পরিমাপ করতে পারবেন না, কারণ আপনার এই মিটারটি চালু করার জন্য আপনার সর্বনিম্ন থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট ব্যাটারিতে থাকা প্রয়োজন থাকা। সো যদি আপনার জিরো ভোল্টের ব্যাটারি ব্যবহার করেন সেক্ষেত্রে হচ্ছে আপনার আলাদা করে আপনার ব্যাটারি ব্যবহার করতে হবে। সো আমি এখানে আলাদা করে কোনো ব্যাটারি ব্যবহার করব না, এবং ভাই আমার এমনিতে থ্রি ভোল্টের নিচে কোনো ব্যাটারি বা কোনো কিছু আমার প্রয়োজন হয় না। সো আমি এটা স্কিপ করলাম। সো চলুন আমরা মিটারের কানেকশনগুলো দেখাই। তো আমরা এই যে এই যে যেভাবে কানেকশন করছি, মূলত আমি যেভাবে করি এটা খুলে ফেলাই দিয়া, মানে জিনিসটাকে ছোট এবং ভালো রাখার জন্য আমি এই সবগুলো তুলে ফেলে এই যে যে ব্ল্যাক, মাঝের ব্ল্যাক এবং এই পাশের ব্ল্যাক, এটা হচ্ছে কয়েলের মাধ্যমে সবগুলো তুলে ফেলে কয়েলের মাধ্যমে শর্ট করে দিই। এবং এই যে যে এই যে যে আপনার হলুদ এবং রেড যে তারটি, সেটা হচ্ছে আমি এটা তুলে ফেলে ভিতরে আমি শর্ট করে দিয়ে এখান থেকে দুটো মিলে একটি তার বের করি এবং এই দুটো মিলে একটি তার বের করি। সো এটা হচ্ছে আপনার খুলে, আপনারা যারা আগের ভিডিও দেখছেন তারা জানেন। সো আমরা এখন অন্য প্রজেক্ট তৈরি করব। সো আশা করি একটা বিষয় আপনারা বুঝতে পারছেন। সো এখন হচ্ছে আমাদের যে প্রজেক্ট সবসময় বিশেষ করে এরকম আমার কাজে লাগে, সেটা হচ্ছে এখন আমরা সেই প্রজেক্টগুলো তৈরি করি। সেটা হচ্ছে ধরেন এই যে হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক ইনপুট। সো আমি ডায়াগ্রামটার ভিতর দিয়ে দিব, আপনারা চাইলে এইভাবে ডায়াগ্রাম অনুযায়ী আপনি দেখে নিতে পারবেন। সো এই হচ্ছে আমাদের কালার হয়ে গেল। সো এই দুটি প্যারালাল এবং ব্ল্যাক দুটি প্যারালাল করছি। তাহলে ভাই এই দুটি হচ্ছে আপনাদের ব্যাটারি ইনপুট। আমি যে প্রজেক্টটি তৈরি করব সেটা হচ্ছে এটার মাধ্যমে ইনপুট হবে এবং এটার মাধ্যমে আউটপুট হবে। সো সো এটি হচ্ছে ডিসি কানেক্টর। সো আমরা ডিসি কানেক্টরটি হচ্ছে, এটা হচ্ছে প্লাস এবং এটা হচ্ছে মাইনাস। সো আমরা এখানে যেভাবে এটা করেছি ঠিক একইভাবে সোল্ডারিং করে দিব। সো ভাই আরেকটু সহজ ভাষায় দেখে নেই। এই হচ্ছে বলছিলাম এই দুটি প্যারালাল করে ব্ল্যাকের ইনপুট এবং এই দুটি প্যারালাল করে আপনার মিটারের ইনপুট। সুতরাং এটা হচ্ছে আপনার ইনপুট বোল্ট হবে, মানে এখানে হচ্ছে চার্জার যাবে, অর্থাৎ এটা ইনপুট। সো এখানে হচ্ছে ব্ল্যাক, এটার যে ব্ল্যাক সাইড, এটা ব্ল্যাক সাইডে আমি এই এই এটি মিটারের ব্ল্যাক সাইড সোল্ডারিং করে দিছি এবং এটা যে পজিটিভ টার্মিনাল, পজিটিভ টার্মিনালে আমি এই মিটারের পজিটিভ টার্মিনালটি আমি সোল্ডারিং করে দিছি। এই দেখেন এখানে কিন্তু ভোল্ট দেখাচ্ছে, এখানে কিন্তু ভোল্ট দেখাচ্ছে। এখন হচ্ছে এই মিটার থেকে আউটপুট লাইন কিভাবে নেব, চলুন আমরা আউটপুট লাইনগুলো নিয়ে থাকি। এখানে আউটপুট নেওয়ার জন্য এই ধরনের আমি একটি মেল কানেক্টর ব্যবহার করব। সো এই মেল কানেক্টরটির জন্য আমি এখানে যেহেতু এখানে দুইটি তার ব্যবহার করব, সো এখানে হচ্ছে প্লাস এবং মাইনাস। আমি এই যে এটা হচ্ছে প্লাস, প্লাস ওয়ারটি আমি এটার প্লাস আমি সোল্ডারিং করে দিব। এটার প্লাসে আমরা প্লাস তারটি সোল্ডারিং করে দিয়েছি। এখন এই যে যে প্লাস, এই প্লাস, এই যে যে প্লাস তারটি, প্লাস তারটি আমরা ডিরেক্ট এই যে যে ইনপুট আছে ইনপুটের প্লাসের সাথে সোল্ডারিং করে দিব। এটা আরেকটু ভালোভাবে দেখানোর ট্রাই করতেছি ভাই, জগা খিচুড়ি পাকাইবেন না। এই যে যে মিটারের প্লাস যে দুটি হলুদ এবং প্লাস তারটি ডিরেক্ট এই ইনপুটের প্লাসে আমি সোল্ডারিং করে দিছি এবং এই যে যে আপনার যে মেল পোর্টটির প্লাস ডিরেক্ট প্লাস আমি এই প্লাসের সাথে সোল্ডারিং করে দিয়েছি, অর্থাৎ এই তিনটি প্লাস আমি ইনপুটের প্লাসের সাথে কানেকশন করে দিয়েছি। এখানে কোনো কম্প্রোমাইজ কিছুই করা হয় নাই। সো এটা তো আপনার প্লাস পেয়ে গেলাম, এখন মাইনাস কোথায়? এই তারটি হচ্ছে আউটপুট মাইনাস। আপনারা কিন্তু এটা প্লাস বলে ভুল করতে পারেন, অর্থাৎ রেড বলেই যে প্লাস সেটা না, এটা হচ্ছে এই এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক হয়ে রেজিস্টারের মাধ্যমে আপনার এটাও ব্ল্যাক হয়ে যাচ্ছে। সুতরাং এটা কখনো কেউ প্লাস মনে করবেন না, প্লাস যদি মনে করেন আপনার মডিউলটি নষ্ট হয়ে যাবে।
সো এটা হচ্ছে মাইনাস, এটা হচ্ছে আউটপুটের মাইনাস। এই যে প্লাস, তো ভাই আমি সরাসরি প্লাসে আমি সোল্ডারিং করে নিছি, এবং এই যে যে তারটি, এইটি হচ্ছে মাইনাস তার, এটা প্লাস হচ্ছে মাইনাস, মানে লাল যদিও এটা মাইনাস তার। সো আমার একটা ভুল হয়েছে, সেটা হচ্ছে আমি এটা সোল্ডারিং করে ফেলছি। সো মিটার থেকে যে রেড ওয়্যারটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে <laughs> এটার মাইনাস, সুতরাং এটার মাইনাস আমি এই জায়গায় সোল্ডারিং করে দেবো, মানে এই যে হচ্ছে আউটপুট, আউটপুটে আমি সোল্ডারিং করে দিব। সো আমাদের কাজ শেষ, আমরা এখানে আটকাই দেব। সো আমরা এখন হচ্ছে ট্রাই করার পালা, আমাদের প্রজেক্টটি কমপ্লিট হয়েছে কিনা। এ হচ্ছে ইনপুট, যে কথা বলছিলাম এটা হচ্ছে আউটপুট। এই যে এখনও চোদ্দো ভোল্ট দেখাচ্ছে, বাট কোনো এম্পিয়ার টানতেছে না। আমরা চার্জে দিলে ইনশাল্লাহ আশা করি এম্পিয়ার টানবে।
অল্প সময়ের অল্প সময়ের সুখ বোঝো না।
এ দেখেন বারো point one two point three nine ampere load নিচ্ছে, মানে চার্জ হচ্ছে।
তুমি দশ মিনিটের সুখের লেগে দশ ঘন্টা কষ্ট করবা, দরকার আছে?
সো আপনারা এর থেকে আর একটা অ্যাডভান্স করতে পারেন, যেহেতু আপনার এখানে প্লাস এবং মাইনাস পেয়ে গেলাম, এটা হচ্ছে ডাইরেক্ট প্লাস, মানে আমরা এখন এই ধারের হিসাব টোটালি বাদ, এই পাশের হিসাব টোটালি বাদ।
না, মন তো চায় না এখন।
আমরা এখানে যেহেতু আউটপুট পেয়ে গেছি, সেহেতু আমাদের কানেকশন নিয়ে কোনো ঝামেলা নেই, আমরা এখন যে কোনো কিছু করতে পারি। ধরেন এরকম ক্লিপ দিয়ে যদি আপনারা চান যে দুইটা ওয়্যারের মাধ্যমে আউটপুট লাইন নিতে চাচ্ছে, সো এখানে যে প্লাস, মানে এটা হচ্ছে মাইনাস এবং এটা হচ্ছে প্লাস, এই মাইনাসের সাথে এখানে একটা ওয়্যারের মাধ্যমে ক্লিপ সিস্টেম করতে পারেন এবং প্লাসে আপনার প্লাস কেবল ইট দিয়ে আপনারা এই আলাদা এক্সট্রা করে ক্লিপ সিস্টেমও করে নিতে পারেন।
বিয়া বিয়া করলা না কইরা পারলে কইরো না। আর যদি কও না ভাই কথা হইব দুদিন আগে আর পরে, তাহলে চালু
এভাবেও করতে পারেন, এইভাবেও করতে পারেন। সো আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ডিসি ইঞ্জিনিয়ারিং টেকনোলজি ভাই, আপনার জন্য বিশেষ করে ভিডিওটি বানানো হয়েছে এবং আমাদের যে আজকে যে প্রজেক্টটি প্রজেক্টটি হচ্ছে একমাত্রই আপনার, মানে আপনাকে গিভ হয়ে দেওয়া হচ্ছে।
ভাই দর্জি কামের মতো কোনো পেডার পেডার কোনো কাজই দেখি না এখন, বুঝছো?
এই প্রজেক্টটি আপনি এখন নিতে পারবেন। আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনি চাইলে যোগাযোগ করে আপনার প্রজেক্টটি আপনার কাছে আপনি নিতে পারবেন।
এই সকালে করি, রাইতেও কাজ করি,
সো আপনি যদি না নিতে চান, আপনি যদি কাউকে দিতে চান, সেক্ষেত্রে আপনি নাম মেনশন করলে ইনশাল্লাহ সে যদি আমাদের সাথে যোগাযোগ করে তাকে ইনশাল্লাহ আমি প্রজেক্টটি দিয়ে দেবো।
বিরক্ত লাগে এখন আমার এই কাজ।
সো আপনাদের সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন।
হুম।